আমরা একেবারে বরিশাল থেকে এই জায়গায় আসছি। আমরা জানতাম যে আপনার টাকা পাঠাই দিলেও দেবেন, তারপর আমরা সচক্ষে দেখলাম, কারণ এটা বুঝলাম কিভাবে আমাদের এলাকায় মেশিন গেছে।
বরিশাল থেকে আমাদের এখানে আমাদের প্রতিষ্ঠানে এসেছে আমাদের মাঝে দুই পুরাতন ব্যবসায়ী। তো ওনারা দীর্ঘদিন ধরে এই ব্যাগের ব্যবসা করে আসছে। মার্কেট ভ্যালু, মার্কেট প্রাইস, মার্কেটে কেমন চাহিদা, সেই বিষয়গুলো তারা খুব মানে খুবই অভিজ্ঞ সম্পন্ন। আজ আপনাদের এই দুজন মানুষের সাথে পরিচয় করে দিব, তারা কিভাবে এই বিজনেস শুরু করেছে এবং কিভাবে দীর্ঘদিন ধরে একই সাথে পার্টনার হিসেবে ব্যবসা করে সফল হয়েছে, সেই বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি, তো আপনারা আমাদের এখানে যে আসলেন সেই বরিশাল থেকে অনেক দূর, তো এই মেশিনটা কেনার জন্য আপনারা আসলে কিভাবে এই ব্যবসার সাথে দুজন যুক্ত হলেন?
আমি প্রথমত দুই হাজার চোদ্দ পনেরো সালে আমি চাকরির পরে যে কি ব্যবসা করা যায়, ওই সময় এই ননওভেন ব্যাগটা কেবলমাত্র মাঠে রান করছে, লঞ্চ হয়েছে বাংলাদেশে। তখন আমি ভাবলাম এইটার আপার সম্ভাবনা আছে, ব্যবসা যদি প্রথম দিক দিয়ে কোনো পণ্যের সাথে অ্যাডজাস্ট হওয়া যায় তাহলে সেটির ভবিষ্যৎ ভালো হয়। এগুলো অ্যানালাইসিস করিয়ে আমি এই ব্যবসার সাথে দুই হাজার পনেরো সালে যুক্ত হইলাম। আমি ব্যবসা করার পরে আমার অনেক ব্যবসায়ীদের সাথে দেখা হয়েছে প্রথম দিকে, তার মধ্যে উনি একজন। তো ওনার সাথে ওইভাবেই আমার এই দীর্ঘ দশ এগারো বছর পরিচয়, ব্যবসায়িক পরিচয়, ব্যবসায়িক লেনদেন। সেক্ষেত্রে আমাদের দুই পার্টনারের প্রয়োজনীয়তা অনুভব করলাম যে একত্রে এই ব্যবসাটা করলে ভালো হয়। সেই ক্ষেত্রে আমরা যুক্ত হই, একত্রে এই মেশিনটা আমরা আপনাদের কাছ থেকে ক্রয় করতে আসছি।
চাহিদা কেমন, বেচা কেনা কেমন?
বাজারে প্রচুর চাহিদা আছে, আর মার্কেট মানে কোনো ঝঞ্ঝাট মুক্ত একটা ব্যবসা, তো বানাইতে কোনো ওয়েস্টেজ তেমন নাই, তরল পদার্থ নির্গত হওয়া বা পরিবেশের বা শব্দ দূষণ এই ধরনের কোনো সমস্যা নেই, মানে খুব সুন্দর পরিপাটিভাবে ব্যবসাটা করা যায়।
আমরা
অন্যান্য ব্যবসার মতন যে একটা দোকানের দরকার হয় না, একটা বাড়িতে বা রুরাল এরিয়া গ্রামে একটা গোডাউন বা কারখানা হলেই পজিশন নিয়ে দশ বিশ লাখ টাকা পজিশনের কোনো দরকার হয় না, ওই টাকা দিয়ে পুরো ব্যবসাটাই পরিচালনা করা যায়। একটা ভালো দোকান পজিশন যে টাকা লাগে, এই এই টাকা দিয়ে এটা ব্যবসায় পরিচালনা করা যায়, কোনো সমস্যা নেই।
এক কথা বলা যায় ঝুঁকিমুক্ত ব্যবসা। কোনো ঝুঁকির ব্যবসা, কোনো ঝুঁকির মার্কেট থেকে অর্ডার আনছেন, তাকে দেখাইয়া ডিজাইন দেখাইয়া প্রিন্ট করে দিলেই হচ্ছে।
জি জি, তো তো ভিউয়ার্স, ওনারা বলছেন যে এই ব্যবসায় কোনো ঝুঁকি নেই, একদম স্ট্যান্ডার্ড ব্যবসা।
একবারে বলা যায় রাজকীয় ব্যবসা।
ভিউয়ার্স, আপনারা জানেন বাজারে প্রচুর পরিমাণে এই শপিং ব্যাগের চাহিদা রয়েছে। দোকানদাররা তার নিজ নামে নিজ ফোন নাম্বার দিয়ে নিজেরা নিজের মতো করে নিজের ব্র্যান্ড দাঁড় করানোর জন্য তার নিজস্ব লোগো দিয়ে তারা শপিং ব্যাগগুলো প্রিন্ট করে থাকে। প্রতিদিন কয় হাজার প্রিন্ট করা যেতে পারে?
এই ধরনের
যদি ভালো অর্ডার থাকে তাহলে আপনার আট থেকে দশ হাজার দৈনিক সম্ভব, ডিউটা এই ভিতর টাইমের ভিতর, যেটা রেগুলার টাইম থাকে টাইমের ভিতর আট থেকে দশ হাজার সম্ভব। আর
আপনারা শুনতে পেলেন যে প্রতিদিন আট থেকে দশ হাজার এই মেশিন দিয়ে আপনি শপিং ব্যাগ প্রিন্ট করে বাজারে সাপ্লাই করতে পারবেন, যা ম্যানুয়ালে সম্ভব না। অনেক ব্যবসায়ী আছে যারা আসলে প্রিন্টিং মেশিন কিনবে কিন্তু মানে বিশ্বস্ত জায়গা পাচ্ছে না, বা আপনার মনে করেন যে কোনো সোর্স পাচ্ছে না, কোথা থেকে কিনবে বা কিনে আবার ঠকবে কিনা বা আসলে প্রতারিত হবে কিনা, তো সে বিষয়ে যদি কিছু বলতেন।
এক্ষেত্রে আমি আগে অনেক মেশিনারি ঢাকা থেকে কিনছি, কিছু লোক বিশ্বস্ত আছে, থাকলেও তারা অনেক আকাশ পাতাল দাম নিত। তা আপনাদের খোঁজ পাইলাম, আমরা অন্য অন্য কোম্পানির সাথে কম্পেয়ার করলাম, আপনারা একটু সাশ্রয়ী দামে এটা প্রোভাইড করেন, এই জন্যই আপনাদের কাছ থেকে নেওয়া। সেক্ষেত্রে আমি বলবো নূর ট্রেডার্স, এই নূর ট্রেডার্স চুয়াডাঙ্গা, এই জায়গায় সবাই আসবেন, এখান থেকে ক্রয় করবেন।
জি,
এরা ন্যায্য মূল্যে, ন্যায্য মূল্যে মানে সাশ্রয়ী মূল্যে চায়না থেকে আমদানি করে আপনাদেরকে বা আমাদেরকে দেশে, আমি এই হিসেবে বললাম, আপনারা ওইখান থেকে মেশিন ক্রয় করবেন। ধন্যবাদ।
তো মানুষ কি আমাদের বিশ্বাস করতে পারে? আমার
হ্যাঁ, এই জায়গায় আপনাদের বড় গোডাউন আছে, এইখানে তো আমরা সচক্ষে দেখলাম যে অনেক ধরনের মালামাল আপনারা চায়না থেকে আমদানি করেন। সেক্ষেত্রে এটা তো আগে আসছি বিশ্বস্ততার জন্য, আমরা একেবারে বরিশাল থেকে এই জায়গায় আসছি। আমরা জানতাম যে আপনার টাকা পাঠাই দিলেও দেবেন, তারপর আমরা সচক্ষে দেখলাম। কারণ আমরা এটা বুঝলাম কিভাবে, আমাদের এলাকায় মেশিন গেছে, সেক্ষেত্রে আপনাদের এ ব্যাপারে আপনারা যে স্বচ্ছ এটা তো আমরা আগেই জানছি। তারপর সচক্ষে দেখার জন্য আমরা আপনাদের এখানে আসছে, আসছে দেখে আমাদের আরো ভালো লাগছে। আমরা সাথে সাথেই মেশিন আরো কয়েকদিন পরে নেওয়ার ইচ্ছে ছিল, আমরা সাথে সাথেই ট্রাক লোড করে নিতে আসি আর কি। এই।
তো ভিউয়ার্স, আপনারা এই মেশিন বা অন্য ইন্ডাস্ট্রিয়াল মেশিন বা কৃষি যন্ত্রপাতি মেশিন, যে সমস্ত মেশিন কিনতে চান বা চায়না মেশিন কিনতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সরাসরি চায়না থেকে সকল ধরনের ইন্ডাস্ট্রিয়াল মেশিন, কৃষি মেশিনারিজ বা অন্যান্য যে মেশিনারিজ থাকে সমস্ত মেশিন আমরা চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করি। তো এখানে এসে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই।